চলো চলো
ঢাকা চলো। চলো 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 চলো, 19 জুলাই ঢাকা চলো। চলো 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 চলো, জামাতের সমাবেশে ঢাকা চলো। চলো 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 চলো, জাতীয় সমাবেশে ঢাকা চলো। চলো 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 চলো, 19 জুলাই ঢাকা চলো। চলো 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 চলো, জামাতের সমাবেশ।
জান্নাতের তারা, ইসলামের পথের যাত্রা।
ঢাকা চলো। চলো কামার কুমার চাষি ঢাকা চলো। চলো মুটে মজুর মাঝি ঢাকা চলো। চলো কামার কুমার চাষি ঢাকা চলো। চলো মুটে মজুর মাঝি ঢাকা চলো। চলো শ্রমিক তাঁতি জেলে কাঁধে কাঁধ মিলে দেশের জন্য সবে ঢাকা চলো। চলো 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 চলো, 19 জুলাই ঢাকা চলো। চলো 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 চলো, জামাতের সমাবেশে ঢাকা চলো। চলো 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 চলো, জাতীয় সমাবেশে ঢাকা চলো।
চলো আলেম ইমাম চলো চলো ইঞ্জিনিয়ার চলো
ঢাকা চলো। ঢাকা চলো। চলো আলেম ইমাম চলো ঢাকা চলো। চলো ইঞ্জিনিয়ার চলো ঢাকা চলো। চলো শিক্ষক ডাক্তার বাংলাদেশ গড়ার দৃঢ় প্রত্যয় নিয়ে ঢাকা চলো। চলো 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 চলো, 19 জুলাই ঢাকা চলো। চলো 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 চলো, জামাতের সমাবেশে ঢাকা চলো। চলো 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 চলো, জাতীয় সমাবেশে ঢাকা চলো। চলো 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 চলো, 19 জুলাই ঢাকা চলো। চলো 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 চলো, জামাতের সমাবেশে ঢাকা চলো।
চলো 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 চলো, চলো রে ভাই চলো। চলো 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 চলো, চলো রে ভাই চলো। জামাতের জাতীয় সমাবেশে চলো, 19 জুলাইয়ের সমাবেশে চলো। জামাতের জাতীয় সমাবেশে চলো, 19 জুলাইয়ের সমাবেশে চলো। হাতে হাত রেখে ঢাকার অভিমুখে, হাতে হাত রেখে ঢাকার অভিমুখে, আল্লাহ আল্লাহ বলো, মহাতাকবীর তোলো। চলো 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 চলো, চলো রে ভাই চলো। চলো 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 চলো, চলো রে ভাই চলো। বৃদ্ধ জোয়ান চলো, দামাল যুবক চলো, মুটে মজুর চলো, ছাত্র জনতা চলো। বৃদ্ধ জোয়ান চলো, দামাল যুবক চলো, মুটে মজুর চলো।